মাসুদ, এই বাটিটা দেখ, তুমি আবার মোবাইল নিয়ে পড়ে আছো। রাত ৯টা বাজছে, একটা কাজও তো করো না।
আরে একটু থামাও রিনা, এই ক্র্যাশ গেমে একটা বড় জিত আসতেছে, একটু চান্স নিতে দে, এখন ডিস্টার্ব করিস না।
চান্স চান্স নিতে নিতে তুমি আমাদের সারা জীবন বারোটা করে দিলা। এটা কি ক্যাসিনো? তুমি কি ভাবছো এই ফোনে খেলা খেলতে খেলতে তুমি মিলিয়নার হয়ে যাবা?
আরে রিনা, তুই তো কিছুই বুঝিস না। এই ক্র্যাশ গেমটা লাকের খেলা নয়, এটা স্কিল। টাইমিং ঠিক রাখতে হয়, একটু পড়াশোনা করলে তুই বুঝতিস।
স্কিল? তুই যে রাতে রাতে মোবাইল নিয়ে ক্র্যাশ ক্যাশ ব্যাশ এইসব খেলা খেলছিস, এর মধ্যে স্কিল কই? তুই তো পুরো একটা লুডো গেয়ার হয়ে গেছিস। আর ঘরের কাজ, বাজার, বিল, এইসব তো আমার মাথায়।
লুডো প্লেয়ার? তুই কি বলছিস? আমি তো তোর জন্যই এসব করি। অফিস থেকে এসে দিনভর খাটাম, তারপরও তো তোর জন্য টাইম দেই। একটু গেম খেললেই বা দোষ কি?
টাইম this? কেমন টাইম this তুই? দিনভর অফিস, তারপর রাতেই ফোন নিয়ে বসে থাকিস। আমার সাথে কথা বলিস কবে? কালকে তো শাশুড়ি এসেছিল, তুই তো তার সাথে একটা কথাও বলিসনি, শুধু ফোন নিয়ে পড়েছিলিস।
এখন আমার মাকে নিয়ে আসছিস? তুই জানিস না মা এসে শুধু শুধু আমাকে বকবে? আর আমি গেম খেলছি তাই বলে কি আমি কাজ করি না? তোর সব খায়েশ তো আমিই পূরণ করি।
খায়েশ? হুঁ, তুই কি খায়েশ পূরণ করছিস? ওই ফ্রিজে একটা ডিমও নাই। বাজার করতে বললে তুই বলিস ক্র্যাশ গেমে একটু জিতুক তারপর যাব। তারপর জিতিস না, উল্টো তোর পকেট খালি হয়ে যায়।
পকেট খালি? তুই কি ভাবছিস আমি পুরো লস করি? আমি তো ছোট ছোট বেট করি, আর জিতলেও জিতি। কালকে দেখ, ৫০০ টাকা বেট করে ২,০০০ টাকা জিতেছি। তুই কেন এত নেগেটিভ?
২,০০০ টাকা? ওয়াও মাসুদ ভাই, তুই তো পুরো একটা ইলন মাস্ক হয়ে গেলি না? ২,০০০ টাকা জিতছিস, আর ঘরের রেন্ট ১৫,০০০ টাকা। তুই কি ভাবিস এই crash game দিয়ে রেন্ট দিবি?
আরে তুই বুঝিস না, এই গেমে বড় পটেনশিয়াল আছে। ইউটিউবে দেখি একজন ১০,০০০ টাকা বেট করে ১ লাখ টাকা জিতেছিল। আমিও এরকম একটা হিট পাবো, দেখিস।
ইউটিউব? তুই ইউটিউব দেখে দেখে পাগল হয়ে গেছিস। ওইসব ভিডিও তো বানায়, তাদের বিজনেস। তুই যদি ১ লাখ জিততিস তাহলে তো আমি তোর নামে একটা স্ট্যাচু বানাইতাম, কিন্তু তুই তো শুধু হারিস দা।
হারিস দা? তুই কেন এমন কথা বলছিস? আমি তো তোর সাথে শেয়ার করি সবকিছু। তুই যদি আমার সাথে এরকম নেগেটিভ অ্যাটিটিউড রাখিস তাহলে কেমন করে চলবে?
মাসুদ, তুই বুঝিস না, আমি তো তোর সাথে হ্যাপি থাকতে চাই, কিন্তু তুই যখন এই ফোন নিয়ে বসে থাকিস আমাকে একদম একলা লাগে। তুই কি ভাবিস আমি এরকম একটা জীবন চাই? তুই তো আমার সাথে কথাই বলিস না।
রিনা, তুই তো জানিস আমি তোর জন্যেই এসব করি। অফিসে দিনভর খাটাম, তারপর একটু রিল্যাক্স করতে চাই। এই ক্র্যাশ গেমটা আমাকে একটু আনন্দ দেয়। তুই কেন এটা বুঝিস না?
আনন্দ? তোর আনন্দর জন্য আমি তো একলা হয়ে যাই মাসুদ। তুই যদি রিল্যাক্স করতেই চাস তাহলে আমাদের সাথে একটু টাইম স্পেন্ড কর। চলো দুজন মিলে একটা মুভি দেখি, নয়তো বাইরে কোথাও যাই। কিন্তু তুই তো এই ফোনেই আটকে থাকিস।
ঠিক আছে রিনা, আমি বুঝি, কিন্তু এটা তো একটা গেম। বাংলাদেশে জুয়া ইলিগাল জানি, কিন্তু এটা তো অনলাইন গেম, পুলিশ আসবে না তো?
ইলিগাল না ইলিগাল, তুই জানিস কি হয়? লোকের মধ্যে এটা বেশি হয়ে যাচ্ছে। তুই পুরো 10,000 টাকা হারিয়েছিস এই মাসটা। আমি তোর ব্যাংক স্টেটমেন্ট দেখেছি। আমাদের রেন্টের টাকা নাই, বাচ্চাদের স্কুল ফি দেই না। তুই কি ভাবছিস এটা সব ঠিক?
রাহাত, মিম, তোদের ইউনিফর্ম রেডি, কিন্তু আজ স্কুলে যেতে হবে না।
কি হয়েছে রিনা? বাচ্চারা স্কুলে যাবে না কেন?
তোর কারণে। স্কুল ফি না দিলে কীভাবে যাবে? আজকে প্রিন্সিপাল ফোন করেছে, বলেছে বাকি টাকা না দিলে ক্লাসে বসতে দিবে না।
আরে, কাল একটু জিতলেই তো দিতাম। আমার স্ট্র্যাটেজি তৈরি ছিল।
তোর এই কাল জিতব বলে আমরা আজও থেমে আছি। এখন বাচ্চারা ঘরে বসে স্কুল ব্যাগে বই ঢুকিয়ে কাঁদছে, মা, আমি স্কুলে যাব, আমার তো আজ আঁকার প্রতিযোগিতা ছিল। জানি মা, কিন্তু তোর বাবার সময় হয় না আমাদের জন্য।
আমি চেষ্টা করছি রিনা, একটু বুঝতে চেষ্টা কর।
বুঝি, কিন্তু এই বুঝতেই তো সব শেষ হয়ে যাচ্ছে। ফোনটা নামাও এখন, সামনে তাকাও। আমাদের সংসারটা ধ্বংসের পথে।
মাসুদ, তুই এখনও বুঝলি না? ব্যাংক স্টেটমেন্টে দেখলাম এই মাসেই 10,000 টাকা উড়াইছিস শুধু ওই ক্র্যাশ ক্যাশ নামক জিনিসটারে। রেন্টের টাকা জমা দিতে হবে 15,000, আর ছোট্টা স্কুল ফি, সেটার কথা তো ভাবতেই পারিস না। এইটাই কি আমাদের জীবন? তোর বড় জিদ আসার আগেই তো জীবনটা ক্র্যাশ হয়ে গেল।
রিনা, একটু শোন। এত বাড়িয়ে কথা কইছিস কেন? হ্যাঁ, কিছু টাকা গেছে, কিন্তু আমি কি চুরি করছি? হারাম কাজ করছি? অফিস থেকে ফিরে একটু রিল্যাক্স করি, একটা চান্স নিই। আর তুই তো জানিস, গত সপ্তাহে 2000 টাকা তো বানাইছিলামই।
আহা, 2000 টাকা! তাহলে তো আমাদের জীবনধারণের সব সমস্যা সলভ। মাসুদ, ইউটিউবের ভিডিও দেখে দেখে তোর বুদ্ধি হরায় গেছে। ওই বড় জিদ তোর আসবে না, বরং তুই আমাদের সংসারটাকেই ক্র্যাশ করতেছোস। ফ্রিজ খালি, বাচ্চা জামা কাপড় ছিঁড়া, আর তুই শুধু স্ক্রিনের সামনে বসে টাইমিং নিয়ে গবেষণা।
রিনা, তুই কখনো আমার পাশে দাঁড়াইছিস? কখনো বিশ্বাস করছিস? অফিসের কষ্ট, সংসারের চাপ, এইসব থেকে মুক্তি পাইতে একটু গেম খেলি, আর তুই শুধু দোষ ধরিস। বড় জিদ না আসুক, কিন্তু হ্যাপি তো হইতে দে।
হ্যাপি? তোর হ্যাপির জন্য আমার কান্না? তুই যদি সত্যি হ্যাপি চাস, এই ফোনটা নামায় রাখ। আজ রাতে শুধু আমার সাথে কথা বল। আমাদের সংসারটা বাঁচাও, ক্র্যাশ খেলা নয়। আমি ক্র্যাশ হয়ে যাইতেছি মাসুদ।
হুম।